হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? এই দেখো মাথারে বাইসা স্কোরে লাভিছি, কিন্তু সবাই দেখে এখন ডুয়ো। ভালো খেলতে হবে, চলে যাই খেলার মধ্যে। নাও ল্যান্ডিং শুরু করে দিলাম, যেমনি সেমনি লেবে গেলাম। বাবা রে বাবা, ওখানে তো গোষ্ঠী ধরে নিমে লাবে। যাই হোক, ভয় পাওয়া যাবে না। এক খাবলা বুকে থুতু দিয়ে লেবে পড়লাম। শালা পরে কি এনিমিও তো দেখছি না চোখের সামনে, সব মনে হয় আমি লাভেছি বলে ভয় পাইছি। বাবা রে বাবা, আগে লুটপাট করে নি। মাদারে বাইসারা কোন দিক থেকে এসে আবার পিছন মেরে দেবে নে, তখন আবার শালা বড্ড জ্বালায় পড়ে যাবানে। ওরে বাবা, আমার সাথে আমার এক ভাই লাভিছে। বাইরে ভাই তুই থাক, দাঁড়া, গোষ্ঠী দুটো লুটপাট করে নি। লুটপাট ভেরি ইম্পর্টেন্ট, লুট না থাকলে এনিমির কাছে পিছন মারা খেয়ে যেতে হয়।
হ্যাঁ ভাই, তুই মন ভরে লুটপাট কর, কোনো সমস্যা নেই। এদিকে যা আসছে তাদের মাইরে বাপ আমি একা শেষ করে দিচ্ছি। তুই তুই তোর মতন খেল, চিন্তা করিস নে, তোর ভাই তোর সাথে আছে, এটা মনে রাখবি।
বাইরে মনে তো রাখিলাম, শালা কোন দিক থেকে একটা এনিমি কাপড় ডুবুস করছে বুঝতে পারছি না কোনে, মনে হচ্ছে এখানে এই নেই শালা। ও মাগো, এখানেও তো নেই। যাই হোক, লুটপাট আছে, আগে লুটপাট করে নি। ওইদিকে আমার ভাই রয়েছে, যেটাই আসবে নে আমার ভাই পিছন মেরে দেবে সবাই রে। বাইরে ভাই, আমার কবার দিস, মনে আছে তোর কাছে এনিমি। দাঁড়া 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 দাঁড়া, ফায়ার করিস নি। দেখো উল্টো পাল্টা কোনে ফায়ার করছিস, কোনে নিমি আমারে বল, আমায় বল, দাঁড়া চলে আয় চলে আয়, দৌড়ে দৌড়ে চলে আয়। ওই দেখো ফাও ফাও গুলি চালাচ্ছি, লাফ মেরে মেরে চলে যায়। দেখি ওই দেখো আমার দেখ মাথারে বাইসা পটল তুলিছে। ভাই তারা, তোর মারার প্রতিশোধ দিতে আমি চলে আইছি, সব মেরে দেবো, সব পিছন মেরে দেবো, কোনো চিন্তা করতে হবে না একদম।
আরে শালা গরিব সিটুকে, তুই একা একা যাইস নে, ওইদিকে মেলায় নেমি তোর পিছন মেরে দেবে, তুই একা একা পারবি না ওদের সাথে।
বেটা তুই আগে আমার খেলা দেখ, ভালো খেলি আমি সব এনিমি মেরে দেবো। ওই দেখ, ওরে শালা নারী যেতে এই নে, ও মাগো মনে মারলাম, এই নে শালা হেড, ওরে বাবা রে বাবা, হেড মেরে দিছি। মাদারে বাইসা মনে আসছে এখানে গোষ্ঠী ধরে এনিমি রয়েছে, আগে লুটপাট করে নি, তারপর লুটপাট করে ওইদিকে মায়ের বাপ সব শেষ করে দেবো। ওরে ভাই দাঁড়া, আমি আসছি, তোরা তোরা একটু কপালে থাক, আমি বিশাল লুট করেছি। এখন এনিমি গুলোকে সব তামা তামা করে দেবো। ওই দেখো, ওরে মাদারে বাচ্চা, দেখো শালা সাহস কি আমার সামনে চলে আসছে, হেডশট মেরে দিছি। মাদারে বাচ্চা, তোর বাপের সামনে চলে আসিস ভুল করে। এ দেখো আরো এনিমি, পরে এনিমি দাঁড়া, ওই দেখো শালা ড্যামেজ দিচ্ছে। ওরে বাবা রে বাবা, আগে একটু মেডিকেট করে দিই। এই নে শালা হেডশট, যাই লুট করে আসি। মাদারে বাচ্চা বহুত জ্বালাইলি, এই নে শালা মাদারে বাচ্চা পুঙ্গাই মেরে তোর পুঙ্গা লাল করে দিলাম। সেটা নয় হলো, পুঙ্গা লাল করে দিলাম। এখানে তো এনিমি, তা ওই দেখো শালা কি সাহস, ওরে বাবা রে বাবা, আমি তো ভালো খেলা শিখে গেছি। এই নে শালা, এই নে মা শালা, প্যান দে তোর পিটাবো, তোর শালা গুলি নষ্ট করে লাভ নাই তোরে মেরে আর। যাই হোক, এখানে লুকায় ঢুকে থাকতে হবে। দেখো মাদারে বাচ্চা, এদের সাহস কি শালা আমার সামনে এসে শালা আমার, ওই দেখো শালা কমতে কম মেয়ে মারছে, বোঝা যাচ্ছে না। এই দেখো শালা, আমি তো ভালো খেলা শিখে গেছি শালা, আমি অনেক পিপল পুর, আমার সামনে কেউ টেকবে না। ওই দেখো লঙের থেকে মারছে, মা তারে বাচ্চা তোর কিছু না করে এই নে, এই নে শালা, দাঁড়া তো তারপরে তারপরে মারবো। ওই দেখো একটা মারতে গেছি, আর একটা চলে গেছে, সমস্যা নেই আমি আসছি, দাঁড়া তোদের মায়ের বাপ পিছন দেখতে তোদের মারবো, আমি তো আবার সামনে তো মারতে পারি না। এই নে শালা পিছন দেখতে মেরে দিছি। বাবা রে বাবা, ওই নে, ওরে ঘুষি তোরা নেমে, ওরে শালা লাগে না কেরে। এই দেখো শালা হাতে শর্ট গান চলে আসতে ভুল করে, দেখো কি করছি কি শালা, উত্তেজনার ভিতরে শালা কোন গুলি কখন চালাবো এটাই বুঝে উঠতে পারছি না। এই দেখো মাদারে বাচ্চা কনে পালাবি, তোর পালানো তোর মায়ের বাপটা পুরার মধ্যে ঢুকাই দেবো।
যাই হোক, এদিকটা ফিনিশ করে দিলাম, ওইদিকে যেতে হবে। ওইদিকে আমার ভাইরা রয়েছে, ওইদিকে আমার ভাইরা একটা মেরে দিছে। ভাই তুই চিন্তা করিস না, তোর রিভাইভ দেবো, তুই ইমোট ফিমোট দিস নি, তোর আমি রিভাইভ দিচ্ছি। দাঁড়া, এখানকার মায়ের বাপ সব কভার করে দেবো। মা তারা বাচ্চা, যেখানে তোর বাপ রয়েছে সেখানে কি করতে চলে আইছিস? এখানে শালা সব ফাঁকা করে দেবো, একাই সব ফাঁকা করে দেবো। লুটপাট দরকার শালা।
আরে ভাই আমার একটু রিভাইভ দে, সব তো তোরা মেরে দিলি মাদারে বাচ্চা গুলো, আমি আর কি মারবো, লেবে আর কি করবো, একটু তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, কটা কিল করতে হবে, একটাও কিল হয়নি আমার।
রে ভাই চিন্তা করিস নে, তোর রিভাইভ দিয়ে দেবো, তারা এইগুলোকে একা ফিনিশ করে নি। এদের মায়ের বাপ তুই এখানে এসে বাঁচতে পারবি না। এই দেখো শালা মা তারের বাচ্চা, ওই দেখো পালাচ্ছে, বুঝতে পারিস? ভালো প্লেয়ার আমি, দাঁড়া তোর পালাচ্ছি, তোর পিছন দেখতে পিছন মেরে দেবো। শালা আমাদের বাচ্চা কোনে ফোনে গেলি, এটা কই নে, উমাগো পালাইছি। যাই হোক পালাইয়া যাই আস, আমার সামনে তো বাঁচতে পারবি নে, যেখানতেই যাস নি কেন মেরে দেবো, মেরে দেবো, সব মেরে দেবো। যেখানে এই টাকা আয় সেখানে এনিমি, খালি আর কোন দিক যাবো? যাই আবার বাইরে লাগে রিভাইভ দিতে হবে। রুট পাট একটু করে তোর রিভাইভ দিচ্ছি ভাই, চিন্তা করিস নে।
ওরে ভাই আর কি চিন্তা করবো, সেই প্রথমে মরে গেছি, এখনো পর্যন্ত রিভাইভ পেলাম না। যা কিল করা তো তোমরা সব পিছন মেরে দেছো, আমি আর কি পিছন মারবো এসে।
আরে ভাই খারাপ কথা বলিস নি, এ দেখ এক মাথারে ভাই স্যার পিছন মেরে দিলাম। যাই হোক তোর জন্য কয়টা কিল লাগবে না, চিন্তা করিস নে, আরো কয়টা কিল এখান থেকে বাইরে বাপ মেরে নি। এই মাথারের বাচ্চারা মেরে তোরা রিভাইভ দিচ্ছি, শালা মারতে দিল না, টিমমেট পিছন মেরে দিল আমার। যাই হোক ভাই এদের চলে যাচ্ছি, তোর রিভাইভ দিতে যাচ্ছি, আর কোনো কিল করবো না, বিশ্বাস কর ভাই, আর কোনো কিল করবো না। বেশ দৌড়চ্ছি, খেসতে মেসে দৌড়চ্ছি, চিন্তা করিস না একদম তুই।
হ্যাঁ ভাই চিন্তা করছি না, সে প্রথমতে মরেই চিন্তায় রয়েছি যে কখন কি ভাই রিভাইভ হবে, কেউ শালা তো রিভাইভ দিলি না তোরা আমার।
ওরে যার কেউ নেই তার আমি আছি, এই নে দেখ তোর সপ্তাহে ভিআইপি রিভাইভ দেবো, এই নে শালা ওর ভিআইপি নে লাভ নেবে দাও, গোষ্ঠী তোরা কিল কিল কর। এরপর আমি ওই এই ঘরের মধ্যে লুকারে যা কিল করবো না, এর পরের পার্টে দেখাবো কিভাবে কে কিল করলাম। পরবর্তী পার্টের জন্য রেডি থাকো তোমরা সবাই।